শুনছি স্মার্টফোনের সাথে নামি দামি কোম্পানির স্মার্ট ওয়াচ পাওয়া যাচ্ছে, offer তো লেগে গেছে, কিন্তু দোকানটা কোথায়? আরে কাজীবেড়িয়া মোড়ে সাবিরদার দোকানে। আমার কথা বিশ্বাস হচ্ছে না? আচ্ছা আচ্ছা, এসো ভেতরে এসো, সরাসরি কথা বল। আরে
ফিনান্সের ব্যবস্থা আছে।
আমি Sabir, Kaziberia New Star Telecom and Gift Point. তো এখানে এলে আপনারা ফোন তো পাবেনই, ফোনের সঙ্গে আছে আরও অনেক কিছু। যাক, এখন যেটা বলা, দাদা আমার কাছ থেকে এই ফোনটা নিয়েছে, মোটোরোলা সিক্সটি ফিউশন। তো অনলাইন যা প্রাইস তার থেকে অবশ্যই অনেকটা কম নেবার চেষ্টা করেছি যতটা পেরেছি, এবং দাদার ব্যবহার খুব ভালো, তাই আমি খুশি হয়ে প্রথমত এটা গিফট করেছি, স্মার্ট ওয়াচ, যেটা দাদার প্রয়োজন ছিল। প্রয়োজন ছিল একটা নিক ব্যান্ড, দাদাকে গিফট করলাম, এবং এর সঙ্গে একটা মিল্টন ওয়াটার বোতল। এরকমভাবে আপনারাও ফোনের সঙ্গে বিভিন্ন প্রয়োজনীয় জিনিস গিফট হিসাবে পেতে পারেন। অবশ্যই আসুন আমার New Star Telecom and Gift Point.
এই হচ্ছে সেই দোকানটা যেখানে স্মার্টফোনের সাথে নানা রকম গিফট তোমরা পেয়েই যাবে। ভিজিট করো দোকানে। বাগনান থেকে আসলে দোকানটা কাজীবেড়িয়া মোড়ের ডান হাতে পড়বে।
নতুন ফোন আর তার সাথে পেয়ে গেলাম তিন তিনটে গিফট। তোমরা কবে আসছো? দিওয়ালি offer আছে সামনে, ভিজিট করো দোকানে।